আশা করি সবাই ভালো আছেন। আজ একটা খবর শুনলাম যেটা আমার কাছে একটু অদ্ভুত লেগেছে, সেটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। R G Kar কাণ্ড, অন ডিউটি লেডি ডক্টরের ওপর অত্যাচার ও খুনের ঘটনার প্রায় এক মাস হতে চলেছে, আর মাত্র দুদিন বাকি। নানা ঘটনা, নানা গল্প রোজই আপনারাও শুনছেন, আমিও শুনছি। এর প্রতিবাদে সারা কলকাতা শহরে মানুষের ঢল নেমেছে। শুধু কলকাতা নয়, সারা ভারতবর্ষে এবং বিদেশেও এর প্রতিবাদ করা হচ্ছে। কিন্তু আজ একটা ঘটনা শুনলাম যেটা আমার কাছে একটু অভিনব মনে হচ্ছে। আমার মনে হয় এটা সারা দেশের ক্ষমতাশালীদের হয়তো একটু চিন্তা করাবে, হয় আজ না হলে ভবিষ্যতে। ঘটনার মোড় এখন কোন দিকে ঘুরছে? এনিওয়ে, আমরা আসল কথায় আসি। শুনলাম পুলিশ সূত্রে খবর, টালা থানার officer in charge Shri Abhijit Mondal বুধবার বুকে অস্বস্তি বোধ করেন এবং তার মনে হয় যে তার হসপিটালে ভর্তি হওয়া উচিত। এরপর তিনি দক্ষিণ কলকাতার নানা বেসরকারি হসপিটালে যান, কিন্তু কোথাও তাকে ভর্তি করা হয়নি। শোনা যাচ্ছে তিনি সকাল দশটা থেকে রাত নটা অবধি বিভিন্ন হসপিটালে দৌড়েছেন, কিন্তু কোথাও তাকে ভর্তি করা হয়নি। হাসপাতাল সূত্রে খবর যে এই পুলিশ কর্তার বুকে একটু অস্বস্তি অনুভব করছিলেন এবং তার শরীরে জলের অভাব দেখা গিয়েছিল, সেই কারণে হয়তো তার রক্তচাপও একটু বেড়ে গিয়েছিল, কিন্তু তার অবস্থা সেরকম কিছু গুরুতর ছিল না, অর্থাৎ হসপিটালে ভর্তি হওয়ার মতো অবস্থা তার ছিল না, তাই তাকে হসপিটালে ভর্তি করা হয়নি। শোনা যায় কেউ কেউ তাকে রেস্ট নিতে বলেছেন, কেউ কেউ নাকি বলেছেন আরও বড় হসপিটালে যেতে। তিনি রাত নটায় নাকি কোনো একটি বেসরকারি হসপিটালে ভর্তি হতে পেরেছেন, তবে কোথায় ভর্তি হয়েছেন সেরকম কোনো খবর পাওয়া যায়নি। এই প্রসঙ্গে উল্লেখ করা যেতে পারে যে R G Kar মেডিকেল হসপিটালে অন ডিউটি মহিলা চিকিৎসকের ওপরে যে অত্যাচার খুনের ঘটনা হয়েছিল, সেই R G Kar হসপিটাল এই টালা থানার অধীনে, এবং সেই টালা থানার অফিসার ইনচার্জ হচ্ছেন এই অভিজিৎ মণ্ডল, যাকে নিয়ে নানা প্রশ্ন উঠেছে। এই টালা থানাতেই সকালে অভিযোগ দায়ের করা হয়, পুলিশ আসে, কিন্তু এফআইআর করতে রাত হয়ে যায়। আপনারা জানেন যে প্রথমে কলকাতা পুলিশ এ বিষয়ে তদন্ত করলেও হাইকোর্ট কলকাতা পুলিশের কাজে অসন্তুষ্ট হয়ে এই কেসটা সিবিআইকে তুলে দেন। এখন সিবিআই এই কেসের তদন্ত করছে। এরপর সুপ্রিম কোর্টও স্বতঃপ্রণোদিত হয়ে মামলা রুজু করেন এবং আপাতত সুপ্রিম কোর্ট এটি দেখছেন। প্রথম থেকেই কলকাতা পুলিশের ভূমিকা ছিল প্রশ্নের মুখে। এই অফিসার ইনচার্জ অভিজিৎ মণ্ডলেরও কাজ এবং ভূমিকা নিয়ে নানা প্রশ্ন উঠেছে। আমার মনে হয় যে কোনো মানুষের তার নিজের জন্য বা তার ফ্যামিলির লোকের জন্য কোনো না কোনো সময় ডাক্তারের প্রয়োজন হয় এবং হবে, তা তিনি যতই ক্ষমতাশালী হন না কেন।
সাধারণত কোনো মানুষ যদি বুকে অস্বস্তি নিয়ে কোনো বেসরকারি হসপিটাল বা নার্সিংহোমে যায়, তাকে ফিরিয়ে দেওয়ার কথা আমি অন্তত শুনিনি, জানি না আপনারা শুনেছেন কিনা। তাই ফিরিয়ে দেওয়ার ঘটনাটা আমার কাছে একটু নতুন রকম ঠেকছে। একটা কথা মাথায় রাখতে হবে যে শরীর এবং ক্ষমতার দুটোরই কিন্তু ক্ষয় হয়। তাই ডাক্তারদের ওপর অবিচার বা অত্যাচার কিংবা তার বাড়ির লোককে হেনস্থা করা হয়তো কোনো দিন কারোর অসুবিধার কারণ হতে পারে, এটা ভবিষ্যতে বলবে। আরেকটা কথা, যদি কেউ পাপ পুণ্যতে বিশ্বাস করেন তাহলে আমি যা শুনেছি এবং মনে করি সেটা হলো, যা এই জন্মে করবে তার ফল কিন্তু এই জন্মেই পেতে হবে। আর পরজন্মে যদি কেউ বিশ্বাস করে তাহলে বলি, পরজন্মে যে এফেক্টটা পাবেন সেটা কিন্তু সুদ, আসলটা কিন্তু এখানেই ভোগ করে যেতে হবে।